হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই খুব ভালো আছেন। বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু ভোটের রেজাল্ট প্রকাশিত হয়েছে চার তারিখে এবং তারপরে আজকে চোদ্দ তারিখ চোদ্দোই জুন লক্ষ্মীর ভান্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং কৃষক বন্ধু প্রকল্পের টাকা কিন্তু ইতিমধ্যেই রাজ্য সরকারের তরফ থেকে ব্যাংকের অ্যাকাউন্টে পাঠানো শুরু হয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিব লক্ষ্মীর ভান্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হচ্ছে, আপনাদেরকে দেখিয়ে দিব সরাসরি। অতি গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটি, এর জন্য ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন পরবর্তীতে আমাদের চ্যানেল থেকে বিভিন্ন রকম আপডেট পাওয়ার জন্য। তো বন্ধুরা, প্রথমে আমরা যে বিষয়টি জানবো সেটা হচ্ছে কি, যে প্রকল্পগুলো নিয়ে আলোচনা করছি, লক্ষ্মীর ভান্ডার, বার্ধক্য ভাতা, এছাড়াও কৃষক বন্ধু, তো এই প্রকল্পের টাকা কিন্তু বর্তমানে দেওয়া চলছে এবং রিসেন্ট কিন্তু আজকাল এরকমভাবে কিন্তু টাকা দিচ্ছে। তো দেখুন, প্রথমত আমরা লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নিয়ে আলোচনা করব। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যে সকল মহিলারা আবেদন করেছিলেন নতুনভাবে, তারা কিন্তু ইতিমধ্যে টাকা পেতে শুরু করেছেন। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যারা দু হাজার চব্বিশ সালে আবেদন করেছিলেন সেই সকল মহিলা এবার টাকা পেতে কিন্তু শুরু করে দিয়েছেন। আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে দেখে নেবেন যে আপনারা কিন্তু টাকা পেয়ে গেছেন ইতিমধ্যেই। আজ চোদ্দোই জুন, আজকে চোদ্দো তারিখ এবং ইতিমধ্যেই ঈদের আগে কিন্তু টাকা দেওয়া হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে। তো দেখুন, এখানে একটা স্ট্যাটাস আমি বের করেছি। আপনারা যদি লক্ষ্মীর ভান্ডারের জন্য আবেদন করে থাকেন তাহলে সরাসরিভাবে নিজে থেকেই দেখার জন্য অনলাইন থেকে আপনি যে কোনো ব্রাউজার থেকে লক্ষ্মীর ভান্ডারের ওয়েবসাইট থেকে আধার নম্বর, মোবাইল নাম্বার অথবা অন্যান্য স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার দিয়ে আপনি এখানে চেক করতে পারবেন। এখানে দেখবেন আপনার নামটা এসেছে কিনা। যদি আপনাদের নাম এসে যায় আপনারা স্ট্যাটাসটা দেখে নেবেন কবে টাকা পাবেন। আর যদি আপনারা না বুঝতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেখান থেকে আমাকে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে সমস্ত কিছু বলে দিব। তো দেখুন এখানে বন্ধুরা কি বলা হয়েছে, এখানে এই ব্যক্তি আবেদন করেছেন দু হাজার বাইশে এবং এই ব্যক্তি কিন্তু টাকা কিন্তু রানিং পাচ্ছেন। তো সেক্ষেত্রে এই জুন মাসেও টাকা পেয়েছে, পেমেন্ট সাকসেস দেখুন দেখাচ্ছে, এবং এপ্রিল, মে, জুন এই তিন মাসে কিন্তু এক হাজার টাকা করে যেহেতু দেওয়া হয়েছে, সেহেতু এই তিন মাসের ডেটাটা এখানে শো করবে। বাদবাকি আগের যে হিস্ট্রি ছিল সেগুলো কিন্তু এখন আর দেখাবে না, তবে আগে আলাদা মানে কম টাকা ছিল এর জন্যে। তো বন্ধুরা দেখুন, এখানে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যারা আবেদন করেছেন তারা অবশ্যই কিন্তু স্ট্যাটাস চেক করে নেবেন, কারণ টাকা কিন্তু ইতিমধ্যে দেওয়া হচ্ছে প্রত্যেকের মহিলাদের অ্যাকাউন্টে। এছাড়াও যাদের টাকা পেতে পেতে হঠাৎ বন্ধ হয়েছে তাদের কিন্তু স্ট্যাটাসে সম্পূর্ণ বুঝতে পারবেন কেন বন্ধ হয়েছে, কারণ স্ট্যাটাসে এরর থাকবে বা অন্যান্য কিছু লেখা থাকতে পারে। তো এবার আপনাদেরকে বলে দিই, লক্ষ্মীর ভান্ডারের পর এবার কৃষক বন্ধু প্রকল্প। কৃষক বন্ধু প্রকল্পে যদি আপনি আবেদন করে থাকেন সেক্ষেত্রে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়েছে। গতকাল টাকা দেওয়া হয়েছে, আজকে টাকা দেওয়া হচ্ছে এবং বারো তারিখে এই টাকাটা ছেড়ে দেওয়া হয়েছে। তো দেখুন, সরাসরি আমরা দেখে নেব মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছিলেন। তো বারোই জুন একটি টুইট করেছিলেন, সেখানে কিন্তু এক্স হ্যান্ডেলে তিনি লিখে দিয়েছিলেন যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা আগামী এক থেকে দুদিনের মধ্যে চলে যাবে। এবং বলে দিয়েছিলেন যে কৃষক বন্ধু প্রকল্পে যে টাকা, সে টাকা প্রত্যেকটা ব্যাংকের অ্যাকাউন্টে, কৃষকদের অ্যাকাউন্টে চলে যাবে। তো দেখুন, এখানে কিন্তু দু হাজার নশো কোটি টাকা ডাইরেক্ট ব্যাংকে ট্রান্সফার করে দিয়েছেন এবং কৃষকরা ইতিমধ্যেই বারো তারিখে ট্রান্সফার করার পরেই গতকাল তেরো তারিখ, আজ চোদ্দো তারিখ এই টাকা পেয়ে যাচ্ছেন। তো আপনি যদি কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করে থাকেন তাহলে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে আপনারা দেখে নিন। তো এবার আপনাদেরকে দেখে নেব কৃষক বন্ধু প্রকল্পের টাকা যখন আপনি পেয়ে যাবেন তখন আপনি কিন্তু আপনার ব্যাংক থেকে আপনি তুলতে পারবেন, ব্যাংকে গিয়ে চেক করতে পারবেন। তো এখানে দেখুন তেরো ছয় দু হাজার চব্বিশ মানে গতকালকে আমাদের আমার অ্যাকাউন্টে টাকা কিন্তু এসেছে, দেখতে পাচ্ছেন পাঁচ হাজার টাকা। তো এই পাঁচ হাজার টাকা কিন্তু ট্রান্সফার লেখা আছে। তো এই টাকাটা কৃষক বন্ধু প্রকল্পের পাঁচ হাজার টাকা দেওয়া হয়েছে। তবে এই টাকাটা আপনারা এভাবে কিন্তু স্টেটমেন্ট চেক করতে পারেন বা আপনারা মোবাইলে এস এম এস এর মাধ্যমে দেখতে পারেন। যখনই আপনার টাকা চলে আসবে, আপনার স্ট্যাটাসে যদি আপনি চেক করেন সেক্ষেত্রে এখানে দেখবেন যে অ্যাকাউন্ট ভ্যালিড লেখা আছে, ট্রানজ্যাকশন সাকসেসের জায়গায় অ্যাকাউন্ট ভ্যালিড। তো আপনাদের যদি টাকা না আসে তাহলে কিন্তু এই যে ট্রানজ্যাকশন সাকসেস লেখা আছে এই ঘর কিন্তু সাদা হয়ে ফাঁকা থাকবে, এখানে কিছু লেখা থাকবে না। যখনই টাকাটা আপনাদের অ্যাকাউন্টে পাঠানো হবে অ্যাকাউন্ট ভ্যালিড হয়ে যাবে, অর্থাৎ অ্যাকাউন্ট আপনাদের কিন্তু সম্পূর্ণ ঠিকঠাক রয়েছে এবং টাকা কিন্তু পাঠানো হয়েছে। তো আপনারা টাকা স্ট্যাটাসটা চেক করে নেবেন। আপনাদের যদি টাকা না এসে থাকে তাহলে কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস অতি অবশ্যই আপনি চেক করে নেবেন, তাহলে কিন্তু আপনার সমস্যা হবে না। তো কৃষক বন্ধু প্রকল্পে ইতিমধ্যে দারুণ সুখবর রাজ্য সরকারের তরফ থেকে, ইতিমধ্যে কৃষক বন্ধু প্রকল্পের সুবিধা পাচ্ছেন প্রায় অনেক মানুষ, অনেক কৃষক কিন্তু এই প্রকল্পের টাকা পাচ্ছেন। তো আপনাদের যদি আবেদন করা থাকে রিসেন্ট, তাহলে কিন্তু আপনি দেখে নিতে পারবেন যে আপনার আবেদনটা হয়েছে কিনা বা আপনি কবে থেকে টাকা পেতে চলেছেন। তো এই কৃষক বন্ধু প্রকল্পে দারুণ খুশির খবর বলতে পারেন। এবার আপনাদেরকে বলে দিই যে বার্ধক্য ভাতা প্রকল্প নিয়ে। তো বার্ধক্য ভাতা প্রকল্পে যদি আপনি আবেদন করে থাকেন তাহলে কিন্তু আপনি ইতিমধ্যেই ব্যাংকের অ্যাকাউন্টে দেখুন টাকা পেয়ে গেছেন। অনেকেই হয়তো আবেদন করে আছেন কিন্তু পর্যন্ত এখনও টাকা পাননি। তো সেক্ষেত্রে অনেকের এক আধ বছর হয়ে গেছে, দেড় বছর হয়ে গেছে, টাকা এখনও পর্যন্ত আসেনি ব্যাংকের অ্যাকাউন্টে। সমস্ত কিছু আপনাদের কিন্তু করা হয়েছে, অর্থাৎ অ্যাপ্রুভ করে দেওয়া হয়েছে। তবু আপনাদেরকে এবার বলবো যে আপনাদের যদি সমস্ত এরকম থেকে থাকে, যদি আপনাদের পেন্ডিং হয়ে থেকে থাকে, সমস্ত অ্যাপ্রুভ হওয়ার পরও আপনি টাকা পাচ্ছেন না, সেক্ষেত্রে আপনি নিকটবর্তী আপনাদের বিডিও অফিস বা এসডিও অফিসে যোগাযোগ করুন, তাহলে এই টাকাটা সেখান থেকে ছেড়ে দেওয়া হবে। অর্থাৎ সেখান থেকে আবার এটাকে দেখবে, দেখার পর তারা কিন্তু পাঠিয়ে দেবে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা। তো এইভাবে আপনি কৃষক বন্ধু প্রকল্প, লক্ষ্মীর ভান্ডার প্রকল্প, বার্ধক্য ভাতা প্রকল্প টাকা কিন্তু আপনি পেয়ে যাবেন খুব সহজেই। ইতিমধ্যে এই প্রকল্পগুলোর টাকা রানিং দেওয়া চলছে, সেক্ষেত্রে আপনি অবশ্যই অফিসে একটু দৌড়াদৌড়ি করুন, তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টে টাকা চলে আসবে। তো বন্ধুরা, আজকের ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ বিস্তারিত তথ্য জানানোর চেষ্টা করলাম। ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে আমাদের চ্যানেল থেকে বিভিন্ন রকম আপডেট পাওয়ার জন্য।